গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন সরকারের প্রতি সাধারণ মানুষের সমর্থন ও প্রত্যাশা দুটোই ছিল বিপুল। আইনশৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে নানা প্রতিশ্রুতিও দিয়েছিল সরকার। একশো দিন পর এসে কতটুকু অগ্রগতি দেখা যাচ্ছে এসব ক্ষেত্রে, দেখে নেওয়া যাক এক নজরে। রাষ্ট্র সংস্কার। দায়িত্ব নেওয়ার পর থেকে রাষ্ট্র সংস্কারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথা বলে আসছে অন্তর্বর্তী সরকার। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও প্রতিবার এ বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে দেখা গেছে প্রধান উপদেষ্টাকে। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন, স্বাস্থ্য, গণমাধ্যম, শ্রমিক অধিকার এবং নারী বিষয়ক মোট দশটি সংস্কার কমিশন গঠন করেছে সরকার। ডিসেম্বরের শেষে কমিশনগুলোর প্রতিবেদন জমা দেওয়ার কথা। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সংস্কার কাজ শুরু করা হবে বলে জানিয়েছে সরকার। তবে কতদিনে সংস্কার শেষ হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো সময়সীমা ঘোষণা করা হয়নি। সংস্কার প্রক্রিয়ায় ধীরগতির অভিযোগও তুলছেন কেউ কেউ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে না পারায় আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের ক্ষোভ জন্মেছিল বলে মনে করেন বিশ্লেষকেরা। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা হাতবদলের পর মানুষের প্রত্যাশা ছিল বাজারে পণ্যের দাম কমবে, কিন্তু বাস্তবে তা ঘটেনি। সুদের হার বাড়ানোর পাশাপাশি নতুন করে টাকা না ছাপিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। তবে বাজারে তার প্রভাব খুব একটা দেখা যাচ্ছে না। তেল, চিনিসহ আমদানি করা নিত্যপণ্যের শুল্ক কমিয়েও দাম সহনীয় পর্যায়ে রাখা যায়নি, যা স্বীকার করছে সরকারও। বলছে, সাম্প্রতিক বন্যার কারণে কৃষিক্ষেত্রের ক্ষয়ক্ষতিও পণ্যের মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। অর্থনৈতিক সংকট। আওয়ামী লীগ সরকারের শেষ দিকে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে পনেরো বিলিয়ন মার্কিন ডলারের নিচে নেমে গিয়েছিল। সরকার পতনের পর তিন মাসে রিজার্ভ বেড়ে বিশ বিলিয়ন ডলার ছুঁয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। রিজার্ভে উন্নতি এলেও মূল্যস্ফীতি কমেছে সামান্যই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে জুলাইয়ে দেশে মূল্যস্ফীতি ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ, আর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর অক্টোবরে সর্বোচ্চ মূল্যস্ফীতি ছিল দশ দশমিক আট সাত শতাংশ। ব্যাংক খাত সংস্কার কমিশন গঠন, খেলাপি ঋণ ও পাচার অর্থ ফেরত আনার পদক্ষেপের কথা জানিয়েছে সরকার, কিন্তু তারল্য সংকট কাটেনি। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে অর্থ ধার দিচ্ছে না, যার ফলে গ্রাহকের টাকা দিতে হিমশিম খাচ্ছে তারা। আইন শৃঙ্খলা পরিস্থিতি। ক্ষমতা গ্রহণের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। পাঁচ আগস্টের পর পুলিশের অনুপস্থিতি ও রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে দেশে ছিনতাই, ডাকাতি, হত্যাকাণ্ড, হামলা, লুটপাট ব্যাপক হারে বেড়ে যায়।
কিন্তু অভ্যুত্থানে প্রশ্নবিদ্ধ ভূমিকার কারণে ভাবমূর্তি সংকট, ফাঁড়ি ও থানাগুলোর ক্ষতিগ্রস্ত অবস্থায় তেমন সক্রিয় দেখা যায়নি পুলিশ বাহিনীকে। সেপ্টেম্বরে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি দিয়ে মাঠে নামানোর পর পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বিশেষ করে সন্ধ্যার পর বাড়ির বাইরে আতঙ্কিত বোধ করার কথা বিবিসি বাংলাকে জানিয়েছেন অনেকে। তিন মাসে গণপিটুনিতে দেশে অন্তত আটষট্টি জনের মৃত্যুর কথা জানিয়েছে বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। ধর্ষণের ঘটনা ঘটেছে কমপক্ষে আটাত্তরটি। সব মিলিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের কতটা নিয়ন্ত্রণে আছে সেই প্রশ্ন উঠছে। নির্বাচনের অগ্রগতি। সুষ্ঠু জাতীয় নির্বাচনের পথে আনুষ্ঠানিক যাত্রার অংশ হিসেবে নতুন নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে, কিন্তু সংস্কার শেষ হতে কতদিন লাগবে তা স্পষ্ট নয়। আবার বিএনপি সহ বেশ কয়েকটি দলকে দ্রুত সংস্কার শেষ ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিও তুলতে দেখা যাচ্ছে। গণহত্যার বিচার। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী জুলাই আগস্টে আন্দোলনের তিন সপ্তাহে সাড়ে আটশোর বেশি মানুষ নিহত হয়েছেন। পুলিশ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের আসামি করে কয়েকশো মামলা হয়েছে। বিচার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনাকে গ্রেপ্তারে আন্তর্জাতিক রেড অ্যালার্ট জারির অনুরোধ জানানো হয়েছে। তবে রাজনৈতিক নেতাদের গ্রেপ্তারে তোড়জোড় দেখা গেলেও বাকিদের ক্ষেত্রে সেটা হচ্ছে না বলে অভিযোগ মামলার বাদীদের। আহতদের চিকিৎসা। আন্দোলন চলাকালে সারা দেশে বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অনেকেই হাত পা চোখ হারিয়েছেন, অনেকে হয়েছেন পঙ্গু। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা এবং আহতদের সুচিকিৎসা দেওয়ার কথা বলেছিল সরকার, কিন্তু তিন মাস পর চিকিৎসার দাবিতে আহতদের বিক্ষোভ করতে দেখা যাচ্ছে। তবে ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হচ্ছে, অর্থ ছাড়ের প্রক্রিয়ায় কিছুটা দেরি হচ্ছে। সরকার যা বলছে, ক্ষমতা গ্রহণের তিন মাস পূর্তিতে অগ্রগতি প্রতিবেদনে মোটা দাগে পাঁচটি ক্ষেত্রে নিজেদের অর্জনের কথা বিশেষভাবে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার। তাছাড়া দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা, প্রশাসন সহ অনেক ক্ষেত্রে সংকটের কথা স্বীকারও করছেন উপদেষ্টারা। তবে তারা এও বলছেন, সরকারের প্রচেষ্টার ফল পুরোপুরি দৃশ্যমান হতে আরও কয়েক মাস সময়ের প্রয়োজন। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত মাঠে থাকতে পারে সেনাবাহিনী, নিয়োগ দেওয়া হতে পারে আরও পুলিশ ও আনসার। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের একশো দিনের কাজের সুফল কতটুকু পাবে সাধারণ মানুষ, সেটা সময়ই বলে দেবে।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।